ডট কমের যুগেও হোলি খেলা নিয়ে ছেলে মেয়েদের মধ্যে কোনো ঘাটতি নেই। রঙের উৎসবে মাতোয়ারা গোটা রাজ্য। মঙ্গলবার সকাল থেকে যুবক যুবতী সহ সব বয়সের মানুষ মেতে উঠেছেন রঙের উৎসবে। রাজধানীর বিভিন্ন জায়গায় মঙ্গলবার এই ছবি ধরা পড়ল।
রঙের উৎসবে মাতোয়ারা সকলে। প্রতি বছরের মতো এবারও নির্বাচনী আবহে উৎসবে মেতে উঠেছেন মানুষ। গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, সর্বত্রই আনন্দ উল্লাসের জোয়ার। রাজধানী আগরতলা শহরের রঙের উৎসবকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। রঙের উৎসবকে কেন্দ্র করে কোথাও থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। রাজ্যে হোলি খেলার আনন্দ উল্লাসের কোনো ঘাটতি নেই। এদিন সর্বত্র হোলি খেলায় মেতে ওঠেন যুবক যুবতী সহ বিভিন্ন বয়সের লোকজন। রাজধানী আগরতলা শহরের হারাধন সংঘ সংলগ্ন ডিম সাগরের পাড়ে গড়ে ওঠা পার্কে হোলি খেলার দিনে দেখা গেল এক আনন্দ উল্লাসের ছবি। কিশোর কিশোরী, যুবক যুবতী সবাই একে অপরকে বাহারি রঙে রাঙিয়ে আনন্দে গা ভাসান।
ভালোই, আহ, অন্যান্য বছর থেকে এই বছরটা খুবই ভালো, সবাই ভালো হোলি খেলছে, তো সেই কারণে আমিও প্রস্তুত নিয়ে বেরোলাম আজকেও, তো ভালো এক্সপিরিয়েন্স আগের থেকে অনেকটা বেটার লাগছে। অনেক জায়গায় মিউজিক চলছে, সবাই একসঙ্গে ইয়ে করছে।
অনেক ভালোভাবে সেলিব্রেট করছি।
কালকেও করেছিলে?
না না, কালকে করে ও করেছে।
আচ্ছা আচ্ছা, কার কার সাথে করছো?
মানে এখানে যারা ফ্রেন্ড হিসাবে সবাইকে হোলি দিচ্ছি, বোন হিসাবে দিচ্ছি, সবাইকে হোলি দিচ্ছি।
কিরকম লাগছে?
অনেক ভালো লাগছে।
এদিকে রাজধানী জগন্নাথ বাড়িতেও হয় রং খেলা। আশ্রমের লোকজন ছাড়াও কিছু ছেলে মেয়ে মিলে আনন্দে মেতে ওঠেন। Bureau report, news today.